ওয়াও, আমরা আজকে ব্যাম্বো চিকেনটা ট্রাই করব। এটা সম্পূর্ণ পাহাড়ি একটা মুরগি বা চিকেন দিয়ে তৈরি করা, খুবই ডেলিশিয়াস, খুবই মানে একেবারে এক্সেপশনাল হবে যেটা বলে। আপনার এই টেক্সচার, যে ঝোল বা যে তেলটা দেখতে পাচ্ছেন, মানে খুবই লোভনীয় একটা খাবার হবে। হ্যাঁ, এক কথায় অসাধারণ। আর এটা সম্পূর্ণ ব্যাম্বোর ভিতরে রেখে সিল করে জিনিসটা আধো আছে, মানে দমের মাধ্যমে এটা মেক করা হয়। তো কালারটা দেখতে পাচ্ছেন, খুব অসাধারণ একটা কালার চলে আসছে। হ্যাঁ, এর যে ঝাঁকি, যে একটা স্টাইল, এটাই কিন্তু আসলে মানে আপনার খাওয়ার যে টেস্ট আছে, টেস্টটা হাজার গুণ বাড়াই দিবে, ঠিক আছে? ভেরি ভেরি অনেক thank you, thank you very much. আরো আছে?
ভাই, আমি কথা একটা বলছি যে ওনাদের মনটা শুকিয়ে গেছে মনে হয়।
কোনটা কোনটা? এটা দেখতে পাচ্ছেন, একদম মানে পারফেক্ট যেটা বলে আপনার ঢাকাইয়া যে ধরনের রেসিপিগুলো হয়, আমার মনে হয় পাহাড়ি রেসিপি তার চেয়ে হাজার গুণ ভালো হবে। তো বাকিটা আমরা খেয়ে টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি।
বসেন।
টাটা।
বসেন, বসেন। না, না, বসেন।